কাকলি তার বাসায় সাদা রঙের দুটো ডিম পেড়ে খাবারের সন্ধানে সে বনের আরো গভীরে যেতে থাকে। কাকলি জঙ্গলের ভেতর যখন গেল, সে দেখতে পেল নীল রঙের একটি ডিম সেখানে পড়ে আছে। তা দেখে সে সেখানে থেমে গেল। নীল রঙের ডিমটি আসলে কার, সে তা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছে। আর শেষে কাকলি বলতে লাগলো, এরকম ডিম তো আমি এ জঙ্গলে কখনোই দেখিনি। কালু কাক বাড়িতে এলে ওকে দেখাতে হবে। কখন যে সে বাড়িতে আসে কে জানে। আমি বরঞ্চ এই ডিমটি আমার ডিমের সাথে রেখে দেই। ডিম থেকে ছানা ফুটলে তখনই দেখতে পারবো এটা আসলে কোন পাখির ডিম। আমি বরঞ্চ নিয়ে যাই। কাকলির ডিমটি দেখে বড্ড মায়া হয়েছিল, তাই সে চায়নি ডিমটিকে এই জঙ্গলে রেখে দিতে। তাই সে তার মাথায় করে ডিমটি সে তার বাসার দিকে নিয়ে রওনা করলো। সে ডিমটি তার ডিমের সাথে রেখেই বড় করবে, এটাই তার চিন্তা ভাবনা ছিল। সে তার সাদা রঙের দুটো ডিমের সাথে নীল রঙের ডিমটিও সেখানে রেখে দিল আর বলতে লাগলো, আহা, কে জানে কোন মায়ের ডিম আমার বাসায় আমি এনে রেখেছি। যাই হোক, আমার ছানাদের সাথে এই ডিমটিও যখন ফুটে একটি ফুটফুটে ছানা বের হবে, আমার ছানাদের সাথেও খেলাধুলা করতে পারবে। না, আর কদিন মাত্র বাকি আছে, আমার ডিম থেকে ছানা ফুটবে। আমি বরঞ্চ যাই, অনেক খাবার সংগ্রহ করতে হবে আমার। ছানাগুলো বড় হলে আবার শেয়ালের উৎপত্তি বেড়ে যাবে। যাই, আর দেরি করব না, এখনই চলে যাই। প্রতিদিনই কাকলি এমন করে ডিমগুলোকে তার বাসায় রেখে খাবারের সন্ধানে চলে যায়। আবার ফের সন্ধে হলেই সে তার বাড়িতে ফিরে আসে। কিছুদিনের মধ্যেই কাকলির দুটি ফুটফুটে কন্যা সন্তান হয়, কিন্তু নীল রঙের ডিমটি থেকে কোনো ছানাই ফোটেনি। তা দেখে কাকলি বেশ মন খারাপ করে থাকে। সে ভাবে সেই ডিম থেকে কবে ছানা বেরোবে, তার ছানাগুলো তো ফুটে গেছে। তারপরও কাকলি ডিমটি ফেলে না দিয়ে তার বাসাতেই রেখে দেয়। বাচ্চাগুলোকে রেখে সে খাবারের সন্ধানে চলে যায়। আর ওইদিকে দুষ্টু শিয়াল জঙ্গলের ভেতর থেকে সব কিছুই দেখতে থাকে।
আরে বাহ, কাকলির ছানাগুলো তো বেশ বড় হয়েছে আর তাজা তাজা মোটা হয়েছে। ওদেরকে যদি খেতে পারি বেশ ভালো হবে। কাকলি তো খাবারের সন্ধানে চলে গেছে, যাই এবার আমি ছানাগুলোকে খেয়ে নেই।
দিদি দিদি, ওই দেখো শিয়াল মামা এসেছে। দুষ্টু শিয়াল আমাদেরকে খেতে চলে এসেছে। মা তো কখন গিয়েছে, এখনো তো এলো না।
তোদের মা এসে কি হবে, তোদের মামু এসেছে রে, শেয়াল মামু। আয় দেখি আয়, চটপটিয়ে তোদেরকে খেয়ে ফেলি। নাদুস নুদুস কাকলির ছানা পেট পুড়িয়ে খাই।
এই বলে শিয়াল গাছের উপরে উঠতে শুরু করলো আর ছানাগুলো জোরে জোরে কান্না করতে লাগলো।
আয় দেখি কাকলির ছানারা, এবার তোদের দুটোকে খেয়ে আমার পেটটা পুরো ভরে ফেলি।
শিয়াল যখনই কাকলির ছানাগুলোকে খাবে ঠিক তখনই নীল রঙের ডিমটি থেকে চকচক করে আলো বের হচ্ছিল আর তখনই সেখান থেকে বড় লম্বা এক টুনির ছানা বেরিয়ে আসে আর এসেই শিয়ালকে এক ধাক্কা মেরে গাছ থেকে ফেলে দেয় আর শিয়াল সেখান থেকে ভয়ে পালিয়ে যায়।